তো ফাইনালি আমার এই সেকেন্ড ড্রিমটাও কমপ্লিট হয়ে গেল। এই ড্রিমটা ছিল আমাদের নন্দী হিলস Bangalore. তো আমরা সবাই মিলে বেরিয়েছিলাম ভোরবেলায়। ভোরবেলা হতে হতে সকাল ছটার সময় পৌঁছে যাই আমরা এখানে। আর এই জায়গাটাই তোমার প্রায় যারা গাড়ি ভাড়া করে আসে তারা গাড়ি এখানে পার্কিং করে রাখে, তারপর হেঁটে হেঁটে সেখানকে যায়। এই জায়গাটা তুমি ধরতে পারবে না এটা নর্থ বেঙ্গল না সাউথ, কিছুই বুঝতে পারবে না। তারপরে আমরা এইদিকে রওনা দিই, রওনা দিচ্ছিলাম কারণ যেখানে সূর্য উদয় হয় পাহাড়ের গায়ে, সেখানে সবাই মিলে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর হ্যাঁ, এই জায়গাটা দেখো। তো আমরা চলে এসেছিলাম নন্দী হিলসের একদম সামনে, যেখানে এই একটা এরকম ব্রিজের মতন উপরে করা আছে, যেখানে তুমি উপরে উঠে সব ছবি টবি তুলতে পারবে। আর উঁচু থেকে কিন্তু চারিপাশের যে ভিউটা হয় তুমি সেটাও কিন্তু দেখতে পাবে। তোমার ইচ্ছা হলে তুমি নিচেও যেতে পারো, আর এখানেও কিন্তু ছবি টবি তুলতে পারো। আর এই দেখো, এই আসল ভিউ এটাই। এতদিন ধরে অপেক্ষার আমাদের অবসান ঘটলো। মানে এত সুন্দর মেঘ ভাসছিল যে কি বলবো। এটা যদি ঠিক শীতের সময় হতো ডিসেম্বর মাস করে, তাহলে এত মানে ভালো লাগে যে যত রোদ বেরোয় ততই ভালো লাগে। আর মানে যখন রোদটা কমে যাচ্ছে তখন কুয়াশাতে পুরো মেঘটা ঢেকে গেছে এবং কুয়াশার মতন বৃষ্টি চলে আসছে, ওই জন্য ভালো লাগছিল না। আবার যখনই হঠাৎ রোদ করছিলো তখনই বেশ ভালো লাগছিলো দেখতে। আর মনটা এত ভালো লাগছিলো যে এখানে দাঁড়িয়ে এত ফুরফুরে হাওয়া, সুন্দর ঠান্ডা বাতাস, আর তার সাথে এই মেঘ আর এত সুন্দর দৃশ্য, আর একসাথে সব বন্ধুগুলো মিলে গিয়েছিলাম আর এই পাহাড়ে ট্যুর, মানে এতটাই ভালো লাগে যে তোমরা যদি বন্ধুগুলো মিলে কখনো যাও তাহলে তোমরা ফিলটা করতে পারবে। আর এই ছিল দেখো, এইদিকে চারিপাশে সবাই কিন্তু খুব এক্সাইটেড ছবি টবি তোলার জন্য এদিকে। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো বাই।